রং টং তুলি টুলি নিয়ে আবার এসে গেছি বন্ধুগণ। সঙ্গে এনেছি একটা কাঠের বাক্স। এই বাক্সগুলোতে গয়নাগাটি অথবা নিজের প্রয়োজনীয় ছোটোখাটো জিনিসপত্র রাখা যেতে পারে। এগুলো বিভিন্ন সাইজের হয়, তো আমি প্রথমে একটা ছোট বাক্সেই এঁকেছিলাম। তো বাকি কথা বলার আগে প্রথমে একটা কথাই বলবো, যারা তোমরা ভিডিওটা দেখছো তাদের সবাইকে অনুরোধ করছি, ফোনের স্ক্রিনের ডান দিকে না একটা বুড়ো আঙুলের চিহ্ন থাকে, পারলে ওটা একটু টাচ করে দিও। খুবই সামান্য একটা অনুরোধ, কিন্তু এটা খুবই প্রয়োজনীয় আমাদের জন্য। যাই হোক, আমি শুরুতেই বক্সটাতে প্রাইমার করে নিয়েছি। প্রাইমারের পরিবর্তে সাদা রঙও করা যেত, আমার কাছে প্রাইমার ছিল তাই আমি প্রাইমার করে নিয়েছি। তারপরে পুরো বক্সটাতে আমি আকাশি রঙটা আগে করে নিয়েছি। এবার ডিরেক্ট আকাশি রঙটাও অ্যাপ্লাই করা যায়, কিন্তু আমার মনে হয় সাদা বা প্রাইমার করে নিলে একটা স্মুথনেস আসে এই আকাশি রঙটাতে। তো তারপরে আমি ডিপ নীল দিয়ে kolka করা শুরু করেছি। এই ডিজাইনটা আমার নিজের খুবই পছন্দের। এটা তৈরি হওয়ার পরে দেখতে যতটা সুন্দর লাগে, এটা করতে ঠিক ততটাই সময় লাগে। আমার নিজেরই মনে নেই এটা আমার কতদিন লেগেছে কমপ্লিট করতে বক্সটা। মানে পুরোটা তো তোমরা দেখে নিচ্ছ মাত্র 2 মিনিটে, তো মানে আমার নির্দিষ্ট মনেই নেই আমি কতদিন এটা কমপ্লিট করেছিলাম। তো যাই হোক, পুরো আঁকাটা হয়ে যাওয়ার পরে আমি এর ওপরে বার্নিশ করেছি। বার্নিশ করলে রঙটা উঠে যাওয়ার সম্ভাবনাটা অনেকটাই কমে যায় এবং কোথাও কোনো রকম ঘষা খেলেও বা কিছু হলো সেক্ষেত্রে আঁকাটা ড্যামেজ হওয়ার কোনো সম্ভাবনা থাকে না। আর অবশ্যই একটা গ্লসি ফিনিশ আসে জিনিসটাতে, সেজন্য দেখতে আরও সুন্দর লাগে। তো এটা পুরোটা কমপ্লিট হওয়ার পরে আমি কিছু স্টিল ফটো তুলেছিলাম, সেগুলোকেও আমি অ্যাড করে দিচ্ছি ভিডিওটাতে। তো তোমরা দেখো কেমন লাগছে, একটা নীল রঙের গয়নার বাক্স বলতে পারি এটাকে। তো তোমরা জানিও কেমন লাগলো। আর যদি তোমরা এরকম বক্স অর্ডার করতে চাও তো আমাকে whatsapp করতে পারো অথবা ফোন করতে পারো, আমি ক্যাপশানে whatsapp নাম্বারটা দিয়ে।